আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন আমি আমার নিজের হাতে সোফা বানাইছি। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ঘরে আমি নিজের হাতে কিভাবে বাড়িতে ফালাই দেওয়া একটা জিনিস, মানে এটা আমি নিজেই বানাইছিলাম, আমার ওই সনের ঘরের জন্য বানাইছিলাম। তো তখনও অনেক আনন্দ করছি, এই জিনিসগুলো ইউজ করছি। কিন্তু আমি ঢাকায় যাওয়ার পরে এই জিনিসগুলো একদমই ইয়ের মধ্যে রাইখা দিছিল, বৃষ্টি বাদলা সব কিছুতে আইসা নষ্ট হয়ে গেছিলো। তো এগুলো একদম ভাঙা ঘরে পড়া ছিল, আপনারা সবাই দেখছেন আমি কোথা থেকে এগুলো আনছি। তো অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি ভাবলাম যে আমি আসলে এই মুহূর্তে যেহেতু সোফা কিনতে পারবো না, তো আমি এটা দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করি। তো আমি যখন বানাইতে গেছি কি কি সমস্যার ইয়ে হইতে হইছে আমার, আমি কি কি ফেস করছি সব কিছু তো শেয়ার করি নাই। তারপরও আমি অনেক কষ্ট করে হলো আজকে এটা বানাইছি। তো আমি আজকে ঘরের যত কাজ আছে সমস্ত কাজ করছি, এখন আর কোনো কাজ বাকি নাই। এখন কিছু জিনিস আছে উপরে উঠানো কিচেনের, ওটা বাবু আসলে করবে। আর আমি সব কাজ করে ফেলছি, আমার সংসারের প্রত্যেকটা কাজ, খুঁটিনাটি যত কাজ আছে সব কাজ শেষ। বাবু এসে এখন দেখবে যে ঘরের সমস্ত জিনিস একদম ক্লিন করে ফেলছি, ঘরটা খুব সুন্দর গুছাই ফেলছি। তো আমার সংসারের কাজ আমি খুব কষ্ট করেই গুছাইলাম। অনেকেই অনেক কথাই বলছেন, অনেক কমেন্ট করছেন যে একদিনে আসলে এই ঘর গুছাই ফেলানো যায়, আর আপনি এতদিন লাগায় ঘরটা গুছাইতেছেন। আমি চাইলেও একদিনে করতে পারি, কিন্তু একদিনে করলে আমার একটু সমস্যা হবে। এমন না যে আমি করতে পারি না, এরকম ঘরের গুছানো এটা কোনো ব্যাপারই না, মেয়েদের পক্ষে এই ধরনের ঘর গুছানো কোনো বিষয়ই না। বিষয়টা হলো আমার এই সময় আমি আসলে সব চাপ নিয়ে সমস্ত কাজ একসাথে করতে পারি নাই। ইচ্ছা করলে করতাম, পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে করি নাই, করলে আমার একটু সমস্যা হবে। যাই হোক, যার জায়গা থেকে যে যেরকম মন্তব্য করছেন, যার যেটা মনে হয়েছে করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এত পরিশ্রম করছি, সবার কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপুদের। আজকের রুম সাজানোটা কেমন হয়েছে বা আমার কাজকর্ম কীরকম হয়েছে সেই সম্বন্ধে কমেন্ট করতে পারেন। আর আমার ঘরটা আরও কিভাবে সুন্দরভাবে সাজাতে পারবো, কি কি করা যায় এই ছোট্ট রুমের মধ্যে সেটাও বলতে পারেন, কোনটা কোনভাবে রাখলে সুন্দর লাগবে সেটাও বলতে পারেন। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই হলো আমাদের মিস্টার বাবুর গিটার। তার তোর সিটা একদম 12টা বেজে গেছে গিটারের। এটা তো বাজাই না, একবারই বাজায় না। এটা একদম ধুলাবালিতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এটা মুইসা আপাততর জন্য ইয়ে রাইখা দিই, পরে আমি সাজায় সুন্দর করে পরিষ্কার করে সাজায় রাখবো না। আর মুছা যাইতেছে না।
তার ছিঁড়ে গেছে, তার কিনছে অলরেডি, সে ই করবে, ঠিক করবে। এগুলো ব্রাশ দেওয়া হয়, করতে হয়, ব্রাশ করতে হয়। আর আমি যদি বেশি হার্ডলি পরিষ্কার করতে যাই, গুনায় লেগে যাবে আমার হাত। আমার না এই ইয়ের টোন অনেক বেশি পছন্দ, সেটা যে কোনো সুরের হোক। আমার থেকে মনে হয় সুরের চাইতে না এমনি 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 বাজাইলে বেশি ভালো লাগে। অবশ্য আমার শিখতে অনেক ইচ্ছা ছিল শেখার, এটা শিখি নাই কারণে এই ফিঙ্গার নাকি বলে একদম চিকন হয়ে যায়, এটা অনেক বেশি কঠিন, এটা চাইলেই পারা যায় না, এটার পিছনে প্রচুর পরিমাণ সময় দিতে হয়। উঁচা হইলাম, তারপর আমার হাত যাইতেছে না, বুঝেন। আরে দুনিয়াতে আল্লাহ কি কাম করতে লেগে পাঠাইছে আল্লাহ জানে, কোনো কাজই করতে পারি না। এটা শুকনা তেনা দেয়া মইসা মইসা এইগুলাই করবো, এগুলা বিছানা। এই ফার্নিচারের বয়স যত, এই অলগুলাতে বয়স তত। তো এটার মধ্যে যে যে কাপড় চোপড় ছিল ওগুলা রাখলাম। আর এইখানে হলো আমাদের এই বাসার কিছু জিনিসপত্র, ওগুলো রাখলাম। আরো অনেক কিছু আছে এই জায়গায় রাখার জন্য, পরে রাখবো। তো পরিষ্কার কইরা এগুলো রাখলাম। এখন আমি পরিষ্কার করব আমার এই সাইড। মাথা ঘুরাইতেছে কি দিয়ে কি করব।
তো রুমটা হলো আমি পরিষ্কার করে নিলাম। এখন এই খাটটা হলো এই পাশে আনবো আমি, এটাই হলো বড় একটা বিষয়। এখন দেখি আস্তে আস্তে টান দিয়ে আনতে পারবো। বাবু বাসায় আসলে আলমারিটা একটু ওই পাশে নিব, আর খাটটা যাতে এটা রাখতে পারি সেই ব্যবস্থা করব। তো প্রথমে একটু ঝাড়ু দিয়ে নিলাম, তারপর ভাবলাম একটু মুছে নেই, যেহেতু বিছাবো মুছে নেই।
বাড়িতে ভাঙা করে ফালাই দেওয়া জিনিস আমি এখন বসার ই করছি। অনেক কষ্ট হয়েছে এটা। আসলে আমি যখন লম্বা ভাবে বিছাইতে গেছি একদম গেটের সামনে গেছে গা, তো আমি কি করব কি করে বুঝতে পারতেছিলাম না, তা এই জন্য এই সামনেটা বলটাই দিছি। আর এইখানে এই যে খাম্বাটার কারণে এটার সাথে লাগে নাই, এই জন্য এরকম হয়েছে। আমি আরেকটা কাপড় দিয়ে এই করে তারপর দেখাবো। আর এটা হলো ময়লা হয়ে গেছে, বাবু অনেকদিন বলছে যে আর পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও, কিন্তু তারা করে নাই। তো ভাবলাম একবার পরিষ্কার করে এখানে রাখি, আর আমি একটা নতুন চাদর বিছাবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তারপরে বলবেন যে আসলে ফালায় দেওয়া জিনিস ঘরের মধ্যে সাজাইলে, ভালোভাবে সাজাইলে সুন্দর লাগে। আর অনেক কষ্ট হয়েছে আসলে, এটা অনেক ভারী ভারী জিনিস, তো আমি অনেক কষ্ট করে করছি। আল্লাহ জানে এতে কোনো সমস্যা হবে কিনা, সবাই দোয়া করবেন। একটুখানি এটা শক্তির প্রয়োজন পড়ে, একটুখানি না অনেক শক্তির প্রয়োজন পড়ে।
তো বাইরে পড়ে থাকা তোষক দিয়া হলো দেখেন আমি সোফা বানিয়ে দিছি সাইডে বসার জন্য। সামনে টিভি থাকবে, আর এই খাটটা আর একটু সামনে যাবে, আর একটু না অনেকখানি সামনে যাবে। এখানটা প্রায় এই এতখানি জায়গা হলো খালি থাকবে, এটা এখানে থাকবে। তো এই যে এটা আসলে আমার মাথায় ছিল যে বাইরে আসলে পয়রা আছে, সেটা আমি এভাবে কইরা নেই, কারণ আমার জায়গা অল্প। সোফাও যদি কিনতাম তাহলে 2 সিটের বা 3 সিটের একটা সাইডের একটা সোফা কিনতে পারতাম, একটা সোফা কিনতে পারতাম। আর এখন যেহেতু সমস্যা, সে কারণে আমি আর কিনিই নেই, ভাবলাম এটা দিয়ে বানাই ফেলি। কেমন লাগতেছে সবাই বলবেন। দ্বিতীয়ত এইগুলোর মধ্যে হলো পুরানো কাপড় দিয়ে হলো আমি এটা বানাই নিয়েছি। এই তিনটা হলো এই সাইডে দিয়ে দিব। এই হলো আমার সোফা। কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। অনেক পরিশ্রম হয়েছে, একটু বসি। এই দেখেন অল্প একটু জায়গা বসার জন্য। আর এখানে ছোট্ট একটা টি টেবিল থাকবে আমার, সেটা আমি নিজেই নিজের হাতেই বানাবো টি টেবিলটা।
তো এইখানে দেখতে পাচ্ছেন আমার সাবান, শ্যাম্পু, টিমার। তো এইগুলো হলো আমি এইটার মধ্যে রাখবো, কারণ ওয়াশরুম কাছাকাছি এটাই আছে, ওয়াশরুমের কাছাকাছি রাখবো। এইটা হলো লিক হয়ে গেছে, এটা একটা সাইডে রাখি। এটা তো পরিষ্কার করার। এখানে কিছু জিনিস আমি রাফ ইউজ করি, যে এরকম এটা হলো আমার এই যে ক্যারাটিন ট্রিটমেন্টের জন্য যে এই সিরাম ব্যবহার করতাম, সরি এটা এইগুলো হলো সিরাম চুলের রান্না করার সাবান, ওইটা আছে। পাউডারটা এটার মধ্যে রাখি, পাউডার আছে, তারপর আবার আমি পাউডার কিনে নিয়ে আসছি, ভাবছিলাম যে নাই। এগুলো আমার শিট মাস্ক, এগুলো এই জায়গায় থাক, সমস্যা নেই। এগুলো এটা হলো মাস্ক, ব্ল্যাক মাস্ক আছে ঠিকই, কিন্তু কোনোটা ইউজ করি না, এমন না যে আমি ইউজ করি। এগুলো এটার মধ্যে না থাক, এখন আর প্যারা লাগতেছে কেমন যেন, যে এটার জন্য আবার একটা জায়গা আমি একটা জিনিস ই করবো, তারপরে এগুলো রাখবো।
শেষ, এটা এটার মধ্যেই থাক। তো এটা হলো আমার বড় বোন মালয়েশিয়া থেকে আইনা দিছিল, আমাদের ভাবিতে দিছে, সাবিনা আপুকে দিছে, আমাকে দিছে। তো এইটা হলো আমি এখন কোথায় রাখবো, কোথায় রাখবো, এই জায়গায় ঠিক আছে কিনা বুঝতেছি না, কারণ এটা আমার মনে হয় এইখানে রাখলে বেশি ভালো হবে। আরেকটা সেন্ট আছে আমার ছোট্ট, এটা হলো আমার সৌদি থেকে গিফট করছিল, চারটা করছিল। আমার মনে হয় এই জায়গায় ঠিক আছে, এখানে রাখলাম। এটা এই যে জায়গাটা জায়গায় রাখলাম, এখানে যেভাবে ছিল এটা আমি এখানে ঝুলাই দিয়েছি। ও পড়ে গেলাম। এটা আপনাদের খুব পছন্দ এবং আমাদেরও খুব পছন্দ। দেখেন না কিভাবে একদম না ছোট্ট একটা বেবি। আপনি অবশ্য রং টং করে একদম বাজে অবস্থা করে ফেলছে। তো এই যে এখানে কাঠের জিনিসগুলো, এগুলো এখন আমি সাইডে রাখবো। এই যে কতগুলো বক্স, এগুলো সব উপরে উঠাবো। বাবু আসলে বাবুরে দিয়ে উপরে উঠাবো, কারণ আমার পক্ষে তো সম্ভব না উপরে উঠানো। একটু চেষ্টা করলে পারবো, কিন্তু আমি আসলে চাইতেছি না। তো এখন রান্নাঘর এইখানে রাইখা দিব এই জিনিসগুলো। অনেক ভারী কিন্তু কাঠ, কিন্তু এগুলো সব ভার অনেক বেশি। তো এখানে চাপায় রাখলাম, আর এখানে টুকটাক করে আমি কাজ করতেছি, এগুলো গুছাইতেছি।